জাংকুক কিছুক্ষণ পর হাতে অনেকগুলো চকলেট নিয়ে এলো, প্রায় সবগুলোই সিল্কের চকলেট। আমাকে চকলেটগুলো দিয়ে বলল, এই নাও ধরো চকলেট, আমার পাগলি বউ। না, আমি খাবো না। আপনি কি পেয়েছেন আমাকে? বাচ্চা যে আমি চকলেট খাবো? আমি খাবো না চকলেট। তুমি তো বাচ্চাই, আমার বাচ্চা বউ, আমার পিচ্চি বউ, আমার পুচকে বউ। ওকে দেখি তুমি কতক্ষণ নিজেকে কন্ট্রোল করে রাখো। আমি ঠিকই নিজেকে কন্ট্রোল করে নেব, আপনারা তো না ভাবলেও চলবে। ও তাই? যার চকলেটের কথা শুনলে মুখে পানি চলে আসে সে কিনা নিজেকে কন্ট্রোল করবে? যে একদিনও চকলেট না খেয়ে থাকতে পারে না সে এখন বলছে চকলেট খাবে না। দেখবো কতক্ষণ তুমি চকলেট না খেয়ে থাকতে পারো। অনেকক্ষণ পর নিজের লোভ সামলিয়ে তারপর বলেই ফেললো, দিন এবার খাই, অনেক খিদে পেয়েছে। এই নাও আমার বাচ্চা পিচ্চি বউ, শেষ পর্যন্ত হেরেই গেলে আমার কাছে। আচ্ছা দাঁড়াও, আমি কিছু বানিয়ে নিয়ে আসছি, চকলেট খেয়ে কি আর পেট ভরে? এই বলেই জাংকুক সেখান থেকে চলে যায়, আর আমি বসে বসে চকলেট খাচ্ছি। চকলেট পেলেই যেন সবকিছু ভুলে যাই। একটু পরে জাংকুক এলো হাতে খাবারের ট্রে নিয়ে। বাহ, আমার বউ তো দেখছি বাচ্চাদের মতো মুখের চারিপাশে লাগিয়ে চকলেট খায়। এবার চকলেট রেখে খেতে আসো, সবজি আর নুডলস রান্না করেছি, খাও তো সবজি, নাকি শুধু মুরগিই খাও? যদি তাই খাও তাহলে তোমার নাম মাংসাশী প্রাণী, থুকু মুরগি শাসী প্রাণী দিলাম। আপনি আপনি আমার সাথে ইয়ার্কি করেন কেন? আপনার গার্লফ্রেন্ডের সাথে করতে পারেন না? আবার তুই গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড করছিস? চুপ, এই সম্পর্কের ব্যাপারে আর একটাও কথা বলবি না, এখন চুপচাপ খেয়ে নে। তেকে চুপ থাকতে দেখে জাংকুক এবার নরম সুরে পর বলে, প্লিজ খেয়ে নাও সোনা, আমার লক্ষ্মী বউটা খেয়ে নাও। বুঝতে পারছি তুমি আমার হাতে খেতে কতটা ভালোবাসো, তুমি চাও যে আমি তোমাকে খাওয়াই। অবশ্যই এটা সব মেয়েরাই চায়, তবে মুখে বলতে পারে না লজ্জার কারণে। এখন হা করো আমার লক্ষ্মী বউ। রাগ করার আর ইচ্ছে ছিল না, কারণ প্রচুর খিদে লেগেছে, তাই চুপচাপ সবটা খেয়ে নিলাম। এই তোমার লক্ষ্মী বউটা, এখন একটু রেস্ট নাও, ওকে? একটু পর আমরা ছাদে যাব, ওখানে তোমার জন্য সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ? সেটা গেলেই দেখতে পাবে। আমি এখন আসছি, আর একটা জরুরি কাজও আছে আমার। বাই বাই বউ, লাভ you জানটুস। জাংকুক সেখান থেকে চলে যায়। আমি বসে বসে ভাবছি সে কি সারপ্রাইজ দিতে পারে। সারপ্রাইজ আর কি বা দেবে, যা সারপ্রাইজ তা তো দিয়েই দিয়েছে। আমার জীবনের সবচেয়ে বড় সারপ্রাইজ, যা আমাকে রীতিমতো শকড করে দিয়েছে। এসব নিয়ে ভাবতে থাকি, আর মোবাইলটাও নেই। দূর, কিচ্ছু ভালো লাগছে না। বেশ অনেকক্ষণ পর জাংকুক আসে, এসেই আমাকে বলে, জান আমার কাছে আসো তো একবার।
আপনার কাছে আসবো মানে? ওকে বাদ দাও, আমি আসছি তোমার কাছে। প্লিজ এমন করবেন না, আমার জীবনটা প্লিজ এমন নষ্ট করবেন না। আপনি যা চেয়েছেন তাই পেয়েছেন, প্লিজ আমাকে যেতে দিন প্লিজ। দূর, কি সব উল্টোপাল্টা ভাবছো বলো তো? এখন ওইদিকে ফিরে বসো, তোমার চোখটা বাঁধবো। আমার চোখ বাঁধবেন কেন? তাহলে সারপ্রাইজটা দেবো কিভাবে? কোনোদিন আজ অব্দি শুনেছো যে চোখ খোলা রেখে সারপ্রাইজ দিতে গেছে? আমার জীবনের সব থেকে বড় সারপ্রাইজ পাওয়া তো হয়েই গেছে, যা সারপ্রাইজ দেওয়ার সেটা তো দিয়েই দিয়েছেন। বেশি কথা না বলে ভালো মেয়ের মতো আমি যা বলছি তাই করো। না, আমি শুনবো না আপনার কথা। তে ওনার আমার রাগী চেহারা দেখে চোখ বাঁধতে রাজি হয়ে যায়। চোখ বাঁধা হওয়ার পর মনে হলো উনি আমাকে কোলে তুলছেন। আরে আপনি কি করছেন নাকি? তোমার হাঁটতে কষ্ট হবে তাই কোলে নিচ্ছি। হবে না আমার কোনো কষ্ট, নামা নামাই। না, নামাবো না আমার আদুরি বউটাকে। আর চোখ বেঁধে কিভাবে হাঁটবে বলো তো? কিছুই তো দেখতে পাবে না। ও, তাহলে আমি চোখ খুলে দিচ্ছি এখনই। চোখ খুলে দিলে সারপ্রাইজ দেবো কিভাবে? আপনি কি আমাকে নিয়ে ছাদে যাচ্ছেন? হুম, তুমি বুঝলে কিভাবে? সিঁড়ি বেয়ে ওঠার শব্দ পাচ্ছি আর অনুভূতিটাও তেমন হচ্ছে। কি হলো, দাঁড়িয়ে পড়লেন যে? এসে গেছি, এবার তোমাকে নামাচ্ছি। এ বলে সে আমাকে নামিয়ে দেয়, দিয়ে আমার চোখের কাপড়টাও খুলে দিল। চোখ মেলে তাকাতেই দেখি সামনে একটা ফুলের বাগান। যদিও সেটা ছাদে, তবুও অপূর্ব লাগছে। একটা দোলনাও রয়েছে, দোলনাটা শিকলে লতা পাতা পেঁচানো, লতার মধ্যে ছোট ছোট ফুল ফুটেছে। চাঁদের স্নিগ্ধ আলোয় একটা অপূর্ব সৌন্দর্য বিরাজমান চারিদিকে। তে জাংকুকের দিকে ফিরে তাকাতে দেখলো জাংকুক তার বড় বড় চুল ঠিক করছে, পরে রয়েছে একটা ব্ল্যাক কালারের টি শার্ট, আর তাকে দেখতে অপূর্ব লাগছে, যেন দেখে মনেই হবে না এত রাগী বদমেজাজি মানুষটা। একেবারে কলেজে পড়া ছেলেদের মতো লাগছে, দেখেই ক্রাশ খাওয়া যায়। হঠাৎ জাংকুক আমার মুখের সামনে চুটকি বাজালেই আমি যেন আমার ভাবনার জগৎ থেকে বেরিয়ে আসি। আমাকে এতক্ষণ ধরে কি দেখছিলে জান? চোখের পলক তো একটাও পড়েনি তোমার। কই আমি আপনাকে দেখছিলাম? আমি তো দেখছিলাম আপনি আপনার ছাদটাকে এমন করে ডেকোরেট কেন করেছেন। ও তাই নাকি? তা বলো কেমন হয়েছে? অনেক সুন্দর। ইয়া সরি সরি, অনেক খারাপ। প্রথমে সত্যি কথা বলে এখন আবার মিথ্যে কথা। আচ্ছা এবার বলো আমায় কেমন লাগছে? জানি না, আপনার গার্লফ্রেন্ডদের জিজ্ঞেস করলে ওরা হয়তো ভালো বলতে পারবে। তে এক থাপ্পড় মারবো বলে দিচ্ছি। না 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 না, অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে, অনেক অনেক সুন্দর লাগছে। জাংকুকে তো পেট ফেটে হাসি পাচ্ছে। আপনি আমার দিকে তাকিয়ে ওভাবে হাসছেন কেন?
তোমার ওরকম ভীতু আর বোকা ফেস দেখে। আরে রেগে গেলে নাকি? আমার বউয়ের এত রাগ কি করে ভাঙাতে হয় সেটা কিন্তু আমি ভালোভাবেই জানি। এবার আসো, দোলনায় বসো। বসবো, তবে একটা শর্তে। কি শর্ত বলো? আপনি আমার সাথে দোলনায় বসতে পারবেন না, ওখানে একটা বসার জায়গা আছে, ওখানে বসবেন। ধুর, ভাল লাগে না। আচ্ছা, তোমার যা ইচ্ছে। আমি দোলনায় গিয়ে বসলাম, দোল খেতে লাগলাম। ঠিক তখনই জাংকুক এসে আবার আমাকে বলে, গান শুনবে? আপনি গানও পারেন নাকি? কেন, তোমার মনে নেই তোমার বার্থডেতে কে গান গাইছিল? আপনি ছিলেন সেদিন? হ্যাঁ, আমিই ছিলাম। আমি ছাড়া তোমার সামনে কে গান গাওয়ার সাহস পাবে তুমি বলো? এবার জাংকুক তার প্রিয়তমাকে একটা সুন্দর গান শোনালো। তার গানের গলাটা সত্যি অসাধারণ ছিল, একদম অন্যরকম ভালো লাগা কাজ করছিল তখন। কেমন লাগলো? কেমন লাগলো গানটা? ও ও ভালো, গানের গলা আছে বলতে হবে, তানসেনকেও ফেল করবে। আচ্ছা, আপনার গানের গলা এত সুন্দর, তাহলে গানের জন্য অডিশন? দিয়েছিলাম, টিকেও ছিলাম, বাট বাবা এগুলো একদম পছন্দ করে না। তিনি চান আমি তার কোম্পানি সামলাই, যা এখন করছি। ও আচ্ছা আচ্ছা। বাই the way, তুমি আমার সাথে এতটা নর্মালি কিভাবে কথা বলছো? এই রে, কার সাথে কথা বলছিলাম একদম ভুলে গেছি। আমি তো ভুলেই গেছি যে আমার জমের সাথে কথা বলছিলাম এতক্ষণ। কি হলো, কিছু ভাবছো? ভাবছি তো। তা কি ভাবছো শুনি? কিভাবে আপনার থেকে মুক্তি পাওয়া যায়? বাড়ি যাওয়ার কথা ভাবছো তো? ঠিক আছে, কাল সকালে পৌঁছে দিয়ে আসবো। আমি তো বাড়ি যাব কিন্তু। কিন্তু কি? সবাইকে কি বলবো? সবাই তো জিজ্ঞেস করবে কোথায় গিয়েছিলাম, তখন? ওসব নিয়ে তোমায় চিন্তা করতে হবে না, আমি সবকিছু ম্যানেজ করে নেব। আপনি ম্যানেজ করে নেবেন মানে? আপনাকে তো আমাদের পরিবারে কেউই দেখতে পারে না, বিশেষ করে বাবা। ও তাই? সত্যি আমাকে তোমাদের পরিবারে কেউ দেখতে পারে না? সময়ের সাথে সাথেই বুঝতে পারবে কে দেখতে পারে আর কে পারে না। এখন তো বলুন কিভাবে ম্যানেজ করবেন সবটা? সময়ের সাথেই সবটা দেখতে পাবে। না, আমি এক্ষুনি জানতে চাই। বলছি তো, সময়ের সাথেই নিজেই সবটা বুঝতে পারবে। না না, এক্ষুনি বলুন। তুমি তো দেখি অনেক জেদি মেয়ে। ওহ সরি, জেদি বউ। আমার উত্তরটা কিন্তু পেলাম না। ওকে, তাহলে মন দিয়ে চোখ কান নাক মুখ সব খোলা রেখে শোনো। কিচ্ছু না, বলবে ভোরে আমার একটা ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম, তখন ও বললো তার কাছে থেকে যেতে। ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম? তা যদি তখন ফ্রেন্ডের নাম জিজ্ঞেস করে বা ফোন নাম্বার চাই তখন? চিন্তা করো না জান, তোমার এই জাংকুক থাকতে চিন্তা কিসের শুনি? ফ্রেন্ডের ব্যবস্থাও হয়ে যাবে। তবে তোমার ফ্রেন্ডটা আমার ফ্রেন্ড, কিন্তু এখন ও তোমার ফ্রেন্ডও হয়ে যাবে। তোমাদের বাড়িতেও যাবে সে তোমার ফ্রেন্ড হয়ে। তাহলে যখন জেনে জিজ্ঞেস করবে যে সে কে, তাকে তো সে আগে দেখেনি, তখন?
জেনির ওপর আমার পুরো বিশ্বাস আছে, ও তোমার মতো এত বোকা না, ও ঠিকই বুঝতে পেরে যাবে। জানি না কালকে কি ঝড় আসতে চলেছে, বাট আপনার আইডিয়াটা একদমই ব্যাড আইডিয়া। আচ্ছা, এখন কি সারা রাত এখানে বসে বসে থাকে কথা বলবে নাকি ঘুমোতেও যাবে? অবশ্য সারা রাত বসে কথা বললে তেমন প্রবলেম নেই, বরং এতে ভালোবাসা বাড়ে। আচ্ছা চলেন। এটা বলা মাত্রই হুট করে জাংকুক তেকে কোলে তুলে নেয়। আরে আরে করছেনটা কি? নামান আমাকে, নামান বলছি। উফ তে চুপ করো তো। আমি আমার বউয়ের হাঁটার কষ্টের জন্য কোলে নিয়েছি, তাতে তোমার কি? না কষ্ট হবে না, নামান। আমার বউয়ের সাথে তোমার জিদের সম্পর্কটা কি? আমি তো আমার বউকে কোলে নিয়েছি, তোমাকে তো নিই নাই। আরে আরে তখন থেকে কি সব উল্টোপাল্টা বকে যাচ্ছেন, আমি তো আপনার বউ। ইয়েস, তাহলে তুমি আমাকে নিজের স্বামী হিসেবে মানো তাই তো? I love you বউ। ইস, এই শুনুন, আপনি আমার কাছে আসবেন না বলে দিচ্ছি। আরে আপনি আমাকে এইমাত্র কিস কেন করলেন? এটা কেমন প্রশ্ন হলো? তোমাকে কিস করেছি মানে? একটু আগে তো বললে তুমি আমার বউ, তাহলে বউকে কিস করা যায় না নাকি? এই কথা বলতে বলতেই দুজনেই নিচে নেমে আসে। জাংকুক সেই একই রুমে, যে রুমে আমাদের বিয়ে হয়েছিল ওই রুমে নিয়ে আসে। রুমটা হালকা ডেকোরেট করা হয়েছে, তেমন কোনো ফুল নেই, ক্যান্ডেল দিয়ে ডেকোরেট করা হয়েছে। জাংকুক আমাকে বিছানায় নিয়ে এসে পর বসায়। আচ্ছা, আমি কি এখানে ঘুমাবো? হ্যাঁ গো বউ, তুমি এখানেই ঘুমাবে। আর আপনি কোথায় ঘুমাবেন? কেন, তোমার সাথে? মানে? মানে আবার কি? মানে হলো আমি তোমার সাথে একই বিছানায় একই সাথে ঘুমাবো। না, আপনি আমার সাথে ঘুমাতে পারবেন না, আপনি অন্য কোথাও গিয়ে ঘুমোন। কোথায় ঘুমাবো? জায়গা নেই তো, আর এখানে তো সোফাও নেই যে সোফাতে ঘুমাবো। তো আপনি অন্য রুমে গিয়ে ঘুমোন। এখানে এই রুম ছাড়া আর অন্য কোনো রুম নেই। তো আপনি মেঝেতে ঘুমোন। না গো বউ, আমি মেঝেতে ঘুমাতে পারি না, ঠান্ডা লেগে যায়। লাগবে না। আচ্ছা তাহলে আমি ঘুমাতে যাই মেঝেতে? না না, আমি কখনো আমার বউকে মেঝেতে ঘুমোতেই দেব না। আমার বউয়ের মর্যাদা আমার পাশে, পায়ের নিচে নয়। উফ, তাহলে আমি কই ঘুমাবো? আমার পাশে, আমার সাথে ঘুমোবে তুমি। আচ্ছা ঠিক আছে, তবে আপনি আমার থেকে দূরত্ব বজায় রাখবেন, একদম আমার কাছে আসার চেষ্টাও করবে না। আপনি বিছানার ওই পাশে ঘুমাবেন, আমি এই পাশে ঘুমাবো, আর মাঝে থাকবে একটা কোলবালিশ। যথা আজ্ঞা মহারানী। জাংকুক আর আমি দুজন দুই পাশে শুয়ে আছি। শাড়ি পরে শুতে খুব অসুবিধে হচ্ছে, আর জাংকুক সেই কখন থেকে আমার দিকে একইভাবে তাকিয়ে আছে, মাঝে মাঝে জিজ্ঞাসাও করছে কোনো প্রবলেম হচ্ছে কিনা। তেমন ভারী শাড়ি না হলেও তবে আমার প্রবলেম হচ্ছে যে শাড়িটা একটু পাতলা আর সরে যাচ্ছে, যা দেখে আজাইরার নিজেরই লজ্জা লাগছে। আর ওই আজাইরা জাংকুকটা এত লুচু স্বভাবের, খালি তাকাচ্ছে বারবার, কেন যে পেট থেকে শাড়িটা সরে যাচ্ছে বুঝতেই পারছি না। আর সহ্য করতে না পেরে উঠে বসে পড়লাম। কি হলো জান, উঠে পড়লে কেন? আমি ঘুমাবো না। উমা, কেন?
শাড়ি নিয়ে শুতে অসুবিধে হচ্ছে, বারবার শাড়িটা পেট থেকে সরে যাচ্ছে তাই। ও আচ্ছা, তো এই ব্যাপার, আসো আমার কাছে আসো, ঠিক করে দিচ্ছি। না না, আমি আপনার কাছে যাবোই না, আপনার নজর খারাপ। আরে বাবা, কিছু হবে না, আসো তো, আমি বলছি তো, আমি ঠিক করে দিচ্ছি। এবার জাংকুক এসেই আমার কোলের ওপর শুয়ে পড়ে। অস্বস্তি আরো বেড়ে গেল, কারণ আমার পেটের থেকে শাড়ি সরে যাচ্ছিল। জাংকুকের চুলের খোঁচা লাগছিল বারবার, ইচ্ছে করেই করছে, তার চুল দিয়ে আমার পেটে সুরসুরি দিচ্ছে। উফ, অসহ্য লাগছে। এই আমার কোল থেকে সরেন বলছি, সরেন। আপনি আমার কোলে উঠেছেন কেন? উমা, তুমি তো বলছিলে তোমার পেট থেকে নাকি শাড়ি সরে যাচ্ছে, তাই জন্যই তো আমি তোমার কোলে চলে এলাম। এতে তোমার শাড়িও সরে যাবে না, আর শাড়ি সরে গেলে আমার মাথার জন্য দেখাও যাবে না। মা তখন ইচ্ছে করছে ইচ্ছে মতো তাকে ধরে পেটাই, বাঁশ দিয়ে পেটাতে ইচ্ছে করছিল তখন। এই তুমি এত ফিসফিস করছো কেন? রাগ উঠছে নাকি? রাগ ভাঙানোর নিয়ম কিন্তু আমার অজানা নয়। তখনই সে আমার পেটে একসাথে অনেকগুলো কিস করে বসে। আমার পুরো শরীর তো কেঁপে ওঠে তখন, প্রায় হাত পা নাড়াটাই বন্ধ হয়ে গেছিল। বউ, তোমার পেটটা এত নরম কেন গো? একদম নরম বালিশের মতো। ইচ্ছে করছে সারা রাত তোমার কোলেই শুয়ে থাকি। কি হলো, কোনো কথা কেন বলছো না? লজ্জা পেয়েছো নাকি? স্বামীর কাছে কোনো লজ্জা নেই। অবশ্য লজ্জা পেয়েও থাকলে সমস্যা নেই, কারণ তোমার লজ্জা মাখা মুখখানি দেখতে আমার মন যে ভীষণ ভালো হয়ে যায়। জাংকুকের এমন নেশা ভরা কণ্ঠ শুনে তের আরো শরীর কেঁপে ওঠে। প্লিজ আপনি সরেন, আমার শরীর অনেক ক্লান্ত লাগছে, আমি একটু ঘুমোবো। আচ্ছা ঘুমাও তুমি। আপনি কই যাচ্ছেন? বাইরে যাচ্ছি, তুমি ঘুমাও। এই বলে জাংকুক বাইরে চলে যায়। এদিকে আমিও ঘুমিয়ে পড়ি। ভোরে জাংকুক আমার মুখে পানির ছিটা দেয়। ঘুমিয়ে থাকায় এমন করায় ভয় পেয়ে যায়। Thank god তোমার কিছু হয়নি, আমি তো ভয় পেয়ে গেছিলাম। মানে আপনি আমাকে এভাবে জাগালেন কেন? তো কিভাবে জাগাবো শুনি? তোমাকে তো ঘুম থেকে উঠানোই যায় না, কি ঘুম রে বাবা। আচ্ছা এখন ওঠো, তোমার জামাটা পরে নাও, আর ওদিকে ওয়াশরুম আছে, যাও কি ফ্রেশ হয়ে নাও। এবার আমি ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসলাম। জাংকুক তো আমার দিকে তাকিয়ে রয়েছে, এমন ভাবে তাকাচ্ছে যেন জীবনেও মেয়ে দেখেনি। আর আমি একটু গলা ঝাড়িয়ে দিয়ে বললাম, কিছু হয়েছে? হুম, হয়েছে তো। আমার সামনে একটা হুড় পাড়ি এসে দাঁড়িয়েছে, তাকে দেখছিলাম। কি সুন্দর তুমি, তোমার রূপের আগুনে যে কাউকে মেরে ফেলতে পারবে, আর আমি তো প্রতিনিয়তই তোমার রূপের আগুনে জ্বলছি গো। উফ, আপনার বকবক করা বন্ধ করলে এখন কাজের কথা বলি। বাড়ি গিয়ে আমি কি বলবো? ওহ, জাস্ট মিনিট, তুমি ভেতরে এসো। জাংকুক ডাকা মাত্র যে ভেতরে এলো তাকে দেখে অবাক না হয়ে পারলাম না, যেন আমি আকাশ থেকে পড়লাম।